সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের পরিবেশ ও বিজ্ঞান থেকে থার্ড সেমিস্টারের ফাইনাল পরীক্ষার একটা প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু পরিবেশ বিজ্ঞানের মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ একটা প্রশ্নপত্র, কারণ এই প্রশ্নপত্র কিন্তু অনেকগুলো স্কুলে তোমার এই প্রশ্নপত্র কিন্তু এসেছিল, আর এই প্রশ্নপত্র থেকে অধিকাংশ প্রশ্নই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা আসতে পারে। তাই তোমরা এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে পারো। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরপরেও কিন্তু তোমাদের অনেকগুলো প্রশ্নপত্র নিয়ে আমার এই চ্যানেলে হাজির হব। আজকে শুরু করছি পরিবেশ বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে। একের দাগ সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে তোমাদের 21টি এমসিকিউ থাকবে, 21টি কিন্তু উত্তর করতে হবে। 1, এসআই পদ্ধতিতে তাপের একক হলো ডি জুল। তারপরে আসবো দুইয়ের দাগ আলোর উৎস বড় হলে উত্তর ডি প্রচ্ছায়া উপচ্ছায়া উভয়ই গঠিত হয়। 3, জল ভর্তি বালতির উপর থেকে দেখলে বালতির তল উপরে উঠে এসেছে মনে হয়, এটি ঘটে কার জন্য? উত্তর বি প্রতিসরণ। চারের দাগ ঘড়ির একটি কাঁটার অগ্রভাগের গতি হলো এ বৃত্তাকার পথের গতি। তাই পাঁচের দাগ নিউটনের প্রথম গতিসূত্র থেকে পাওয়া যায় এ জাড্যের ধারণা। উত্তর হবে বি জাড্যের ধারণা। তারপরে ছয়ের দাগ 1 নিউটন গুণ 1 মিটার কে বলে বি 1 জুল। তারপরে আসবো সাতের দাগ এর পরমাণু দেখো তোমাদের 35/17 সিএল ক্যালসিয়ামের পরমাণু ক্রমাঙ্ক নিউট্রন সংখ্যা যথাক্রমে মান হলো এ 17 আর 18। তারপরে আটের দাগ নাইট্রেট মূলকের সংকেত হলো CNO3। তারপরে আসবো নয়ের দাগ টিনের ল্যাটিন নাম হলো বি এস্টানাম। দশের দাগ মানবদেহে পটাশিয়ামের ওজন অনুপাতিক শতকরা হলো এ 0.14। 11 দাগ পিঁপড়ে কামড়ালে যে অনুভূতি তৎক্ষণাৎ স্নায়ুর মধ্য দিয়ে কোথায় পৌঁছায়? বি সুষুম্না কাণ্ডে। 12 দাগ একটি দ্রবণের পিএইচ এর মান 8.3 হলে দ্রবণটির প্রকৃতি হবে বি ক্ষারকীয়। তারপরে 13 দাগ যে ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয় সেটি হলো এ ভিটামিন বি। তারপরে 14 দাগ বিএমআই এর মান গণনা করার সূত্রটি হলো বি ওজন বাই উচ্চতা স্কোয়ার। তারপরে 15 দাগ পেশিতে যে প্রোটিন থাকে তা হলো সি অ্যাক্টিন। তারপরে 16 দাগ মটর গাছের মূলে রাইবোজিয়াম থাকায় গাছের কী সুবিধা হয়? বি গাছ নাইট্রোজেন পায়। তারপরে 17 দাগ খর্বধাবক থাকে? এটা সি কচুরিপানায়। তারপরে 18 দাগ, একটি কোষ থেকে ক্রমত জল বেরোতে থাকবে যদি কোষটিতে, উত্তর এ হবে হাইপারটনিক। 19-এর দাগ, মিনামেটা রোগের জন্য দায়ী ধাতুটি হলো পারদ, বি। 20-র দাগ, ইঁদুর বাহিত রোগ হলো বি প্লেগ। আর 21-এর দাগ, যক্ষ্মা হলো বি ব্যাকটেরিয়া। তারপরে 2-এর দাগ, অতি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে 14টি। আমি আর প্রশ্নগুলো রিপিট করছি না, তোমরা প্রশ্নগুলো দেখো আর এইগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, কারণ এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের সাথে তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। তাই তোমরা এটা অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। এটা কিন্তু একটা মোস্ট মোস্ট প্রশ্নপত্র। তারপরে 3-এর দাগ আছে, সংক্ষিপ্ত উত্তর দিতে হবে 2 নম্বরে 7টি, 7 দিনও 14। তোমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মনোযোগ সহকারে দেখবে আর প্র্যাকটিস করবে। এগুলো কিন্তু তোমাদের আর যে 1.5 থেকে 2 মাস বাদে পরীক্ষা হচ্ছে তাতে আসার সম্ভাবনা প্রবল। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে 4-এর দাগ ব্যাখ্যামূলক প্রশ্ন থাকবে 3 নম্বরে 7টা, 3 7 21। এই হচ্ছে তোমাদের একটা পরিবেশ বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, মডেল প্রশ্নপত্র, পারুল প্রকাশনী। তাই তোমরা এটা মোটে অবহেলা না করে এটা প্র্যাকটিস করো। আরও এরকম ধরনের প্রশ্ন তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তাই তোমরা চ্যানেলের সঙ্গে লেগে থাকো, চ্যানেলকে সাপোর্ট করো, আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।